সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে টেক ব্র্যান্ডের একটি Face Serum নিয়ে কথা বলবো। আমরা যাদের ত্বকে বয়সের ছাপ, পিগমেন্টেশন সমস্যা এবং ত্বক গ্লোর জন্য ব্যবহার করবেন, এছাড়াও ওপেন পোর্স, ব্রণের ছিদ্রগুলোর সমস্যা রয়েছে, তাদের জন্য টেক ব্র্যান্ডের 10% ভিটামিন সি ফেস সিরামটি নিয়ে কথা বলবো আজকে। যারা আপনার আয়ুর্বেদিক প্রোডাক্ট ইউজ করতে চান, ত্বকের যে ড্যামেজ ভাব দূর করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলো 100% কার্যকরী এবং ন্যাচারাল প্রোডাক্ট, কোনো প্রকার সাইড ইফেক্ট এই প্রোডাক্টগুলোতে নেই এবং 100% কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন। এবং অল স্কিন টাইপ, আপনার ত্বক অনুযায়ী যে প্রোডাক্টটি আপনার প্রয়োজন, যে আপনার ত্বকে যে সমস্যাটা বিদ্যমান রয়েছে সেই সমস্যার জন্য যে প্রোডাক্টটি প্রয়োজন হবে সিরামটি, আপনি সেটি আমাদের ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলা রয়েছে, অথবা আপনি আমাদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ত্বক অনুযায়ী প্রোডাক্টটি কিন্তু নিতে পারবেন। তো আমরা এক এক করে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করি এবং প্রোডাক্টের বিস্তারিত জানিয়ে দিই, যেন আপনার যে সমস্যা, যাদের একনি রয়েছে, একনি টাইপের বা স্পটের সমস্যা রয়েছে তাদের জন্য রয়েছে, এবং যাদের রয়েছে ওপেন পোর্স রয়েছে, ব্রণের ছিদ্র এবং ব্রাইটেনিংয়ের জন্য, যেহেতু ভিটামিন সির প্রোডাক্টগুলো এবং অন্যান্য উপাদান, যেহেতু এটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, আপনি নিঃসন্দেহে আপনার ত্বকের অন্যান্য যে সমস্যা রয়েছে, যেমন আপনার ত্বকের জন্য ব্রাইটেনিং এবং গ্লো স্কিনের জন্য, পাশাপাশি এটি ত্বকের যে টেক্সচার ইমপ্রুভ করতে সহায়তা করে, রেডিয়েন্স, ওপেন পোর্স এবং পিগমেন্টেশনের জন্য এই প্রোডাক্টগুলো অনেক কার্যকরী। আপনি সহজেই এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনার ত্বকের এই সমস্যাগুলো থেকে সমাধান পাবেন এবং দ্রুত আপনার ত্বকের যে গ্লোর জন্য আপনি এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। তো আমরা আজকে আনবক্সিং করে দেখাচ্ছি টেক ব্র্যান্ডের, এটি ইন্ডিয়ান একটি নাম করা কোম্পানি। আপনারা যারা ইন্ডিয়ান আয়ুর্বেদিক প্রোডাক্ট বা যে কোনো দেশের কেমিক্যাল ফ্রি প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনেক বেশি কার্যকরী হবে। এটি আমরা আনবক্সিং করে, এটি অন্যান্য সিরামের তুলনায় যেহেতু এটি 30 ml এর এবং ক্যাপ, গোল্ডেন কালার ক্যাপ রয়েছে টিউবে, আর কাচের বোতল রয়েছে এটিতে, আপনারা সহজে এই প্রোডাক্টটি আপনি আপনার ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি যেভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, যেহেতু সিরামগুলো আপনারা অনেকেই ব্যবহার করেন, সিরাম ব্যবহার করাটা সব সিরামগুলো প্রায় কাছাকাছি নিয়ম রয়েছে। আপনি ফেস ওয়াশ ব্যবহার করার পরে এই সিরামগুলো অ্যাপ্লাই করবেন, প্রতিদিন দুবার আপনি এই সিরামগুলো ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি চান যে টেক ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার টেক ব্র্যান্ডের নাইট জেল, তারপর গ্লো ক্রিম, যেটি ডে ক্রিমের জন্য সানস্ক্রিনের উপাদান রয়েছে, আপনি এই দুইটি প্রোডাক্ট এবং সিরামগুলো যদি আপনি নেন, তাহলে আপনি এই একটি কম্বোতে আপনি কিন্তু আপনার ত্বকের সমস্যার সমাধান করে ত্বক ফর্সার জন্য, স্থায়ীভাবে ফর্সার জন্য, কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট দিয়ে আপনার ত্বক ফর্সার জন্য এবং ত্বকের সমস্যা সমাধানের জন্য কিন্তু কার্যকরী হবে। তো যাদের এই প্রোডাক্টগুলোর প্রয়োজন রয়েছে, আমাদের ভিডিও দেওয়া রয়েছে ক্রিমগুলোরও, আপনারা দেখে নেবেন, ভিডিও বিস্তারিত বলা রয়েছে। আমরা এই টেক ব্র্যান্ডের 10% ভিটামিন সি ফেস সিরামগুলো আমরা মূল্য নিচ্ছি 1599 টাকা। আর আমাদের যে দুইটি ডে এবং নাইট ক্রিম রয়েছে, এই দুইটির মূল্য একসঙ্গে 2500 টাকা। তো যাদের এই তিনটি প্রোডাক্ট প্রয়োজন রয়েছে, তিনটি প্রোডাক্টের কম্বো আপনারা আমাদের কাছ থেকে 4000 টাকায় নিতে পারবেন।